চলুন, আজ এমন একটা গল্প শোনা যাক যেখানে বিজ্ঞান, সাহস আর এক ছোট্ট অপ্রত্যাশিত নায়কের বুদ্ধি মিলেমিশে একাকার হয়ে গেছে। এক দারুণ অনুপ্রেরণার গল্প। কখনো কি ভেবে দেখেছেন, কি হবে যদি গোটা পৃথিবীকে বাঁচানোর শেষ ভরসাটা হয় মাত্র বারো বছর বয়সী এক কিশোরের একটা আইডিয়া? অবিশ্বাস্য লাগছে, তাই না? চলুন, আমরা ঠিক এমনই এক ভবিষ্যতের গল্পে ডুব দিই। গল্পটা শুরু হচ্ছে স্টার ডিফেন্স বেস থেকে। ভাবুন, মহাকাশে ভাসমান এক বিশাল স্টেশন, যেটা কিনা পৃথিবীর অতন্ত্র প্রহরী। আর এখানেই আমাদের পরিচয় হবে গল্পের তিন মূল চরিত্রের সাথে। প্রথমেই আসছেন ডক্টর আরিয়া সেন, একজন তুখোর মহাকাশ বিজ্ঞানী যার জ্ঞানের কোনো সীমা নেই। তারপর আছেন ক্যাপ্টেন বিরাট, স্পেস আর্মির সেই নির্ভীক নেতা যার সাহসের কথা সবাই জানে। আর সবশেষে ক্যাডেট রিয়ান, মাত্র বারো বছর বয়স, কিন্তু বুদ্ধিতে আর প্রতিভায় সে অবিশ্বাস্য, এখনও প্রশিক্ষণ নিচ্ছে। সবকিছু একদম ঠিকঠাক চলছিল, কিন্তু হঠাৎ করেই কন্ট্রোল রুমের সেই শান্ত পরিবেশটা ভেঙে চুরমার হয়ে গেল, কারণ রাডারে ভেসে উঠল এক আকস্মিক ভয়ঙ্কর বিপদ সংকেত। আর সাথে সাথেই পুরো স্টেশনে তীব্র সাইরেন বেজে উঠল, ওয়ার্নিং, একটা বিশাল সৌরঝড়, আর সেটা সরাসরি পৃথিবীর দিকেই ধেয়ে আসছে। চারদিকে শুধু লাল আলোর জরুরি ঝলকানি। ডক্টর অ্যারিয়ার কপালে গভীর চিন্তার ভাঁজ। স্ক্রিনে জটিল সব ডেটা, আর সেগুলো বিশ্লেষণ করে তিনি যা বললেন তাতে সবার রক্ত হিম হয়ে যাওয়ার জোগাড়। স্টেশনের যে প্রধান ডিফেন্স শিল্ড, সেটা ঝড়ের মাত্র সত্তর শতাংশ শক্তি আটকাতে পারবে, বাকি তিরিশ শতাংশ সোজা গিয়ে আঘাত করবে পৃথিবীতে। সিনিয়র অফিসাররা যখন দিশেহারা, কি করবেন বুঝে উঠতে পারছেন না, ঠিক তখনই ক্যাডেট রিয়ান কিছু একটা বলতে চায়, কিন্তু ক্যাপ্টেন বিরাট তাকে প্রায় ধমক দিয়েই থামিয়ে দেন। তবে ডক্টর আরিয়া তাকে থামিয়ে বললেন, আইডিয়া বয়স মানে না, চলুন শুনি না ছেলেটা কি বলতে চায়। আর ঠিক সেই চরম সংকটের মুহূর্তে, যখন সব আশা প্রায় শেষ, তখন দলের সবচেয়ে ছোট সদস্যটা এক যুগান্তকারী পরিকল্পনা নিয়ে এগিয়ে আসে। এমন একটা আইডিয়া যা এর আগে কেউ ভাবতেও পারেনি। রিয়ানের আইডিয়াটা ছিল একদম অন্যরকম। একটা স্ট্যাটিক শিল্ডের বদলে সে প্রস্তাব দিল একটা ডাইনামিক, মানে গতিশীল, ঘূর্ণায়মান শিল্ড তৈরির। ব্যাপারটা কি? আচ্ছা, তার প্ল্যানটা ছিল এমন, সব ছোট ছোট ডিফেন্স ড্রোনগুলোকে একসাথে লঞ্চ করা হবে, সেগুলো বেসের চারপাশে একটা গোল রিং বা বলয় তৈরি করবে, আর তারপর পুরো রিংটাকে অসম্ভব গতিতে ঘোরানো হবে। এর ফলে কি হবে? ঝড়ের যে প্রচণ্ড শক্তি, সেটা এক জায়গায় ধাক্কা না মেরে ওই ঘূর্ণির কারণে চারদিকে ছড়িয়ে পড়বে। এই প্ল্যানটা শুনেই ক্যাপ্টেন বিরাট বলে উঠলেন, এটা অসম্ভব, এতগুলো ড্রোনকে একসাথে নিখুঁতভাবে নিয়ন্ত্রণ করা যাবে না। তার সন্দেহটা অমূলক ছিল না। কিন্তু রিয়ান একদম শান্তভাবে শুধু একটা কথাই বলল, ড্রোন সিমুলেশনে ওর স্কোর নাইনটি।
এই একটা তথ্য আর রিয়ানের ওই আত্মবিশ্বাস দেখেই ক্যাপ্টেন বিরাট শেষমেশ রাজি হলেন। হাতে সময় একদমই নেই। বাইরে স্ক্রিনে বিপদের লাল সংকেতটা যেন আরও উজ্জ্বল হয়ে জ্বলছে। আর কোনো উপায়ও নেই। তাই শেষ পর্যন্ত দলটা এই অপরীক্ষিত, ভীষণ ঝুঁকিপূর্ণ কিন্তু সাহসী পরিকল্পনাটাকেই কাজে লাগানোর সিদ্ধান্ত নিল। ক্যাপ্টেনের নির্দেশ পাওয়া মাত্রই সব ড্রোন একসাথে মহাকাশে ঝাঁপিয়ে পড়ল। চোখের পলকে স্টেশনটাকে ঘিরে একটা ঝলমলে বলয় তৈরি করে ঘুরতে শুরু করল ড্রোনগুলো। আর ঠিক ঠিক সেই মুহূর্তেই সৌরঝড়টা তার সমস্ত বিধ্বংসী শক্তি নিয়ে এসে আছড়ে পড়ল সেই ঘূর্ণায়মান শিল্ডের ওপর। প্রথম ধাক্কা, স্ক্রিনে শিল্ড ড্যামেজের ইন্ডিকেটর জ্বলে উঠল, দশ শতাংশ। কন্ট্রোল রুমে তখন পিন পড়লেও শব্দ শোনা যাবে এমন অবস্থা। কিন্তু হ্যাঁ, রিয়ানের প্ল্যানটা কাজ করছে। প্রত্যেকটা ড্রোন ঝড়ের শক্তিকে শুষে নিয়ে পাশের ড্রোনগুলোর সাথে ভাগ করে নিচ্ছে। মানে পুরো চাপটা এক জায়গায় পড়ছে না। ক্ষতির পরিমাণ বাড়ছে ঠিকই, কিন্তু সেটা এখনও নিয়ন্ত্রণের মধ্যেই আছে, পনেরো শতাংশ। ক্ষতির পরিমাণ বাড়তে বাড়তে একটা ক্রিটিক্যাল পয়েন্টে পৌঁছে গেল, কুড়ি শতাংশ। কন্ট্রোল রুমের সবার মুখ ফ্যাকাশে। সবাই যখন প্রায় হাল ছেড়ে দিয়েছে, ঠিক তখনই ডক্টর আরিয়ার উত্তেজিত গলা শোনা গেল, দেখো, এটা কাজ করছে, সিস্টেমটা স্টেবল আছে। হ্যাঁ, রিয়ানের অবিশ্বাস্য প্ল্যানটা সফল হয়েছে। ওই রুদ্ধশ্বাস কয়েকটা মুহূর্ত, তারপর ধীরে ধীরে ঝড়ের তেজ কমে আসতে শুরু করল। আর তারপর সেই বহু কাঙ্ক্ষিত মুহূর্তটা এলো। কন্ট্রোল স্ক্রিনের লাল আলো নিভে গিয়ে জ্বলে উঠল সবুজ সংকেত, বিপদ কেটে গেছে। সবাই যেন একসাথে স্বস্তির একটা লম্বা নিঃশ্বাস ফেলল। ঝড় তো থেমে গেল, কিন্তু এর রেশটা রয়ে গেল। কন্ট্রোল রুমের সবাই তখন ভাবছে তাদের এই অবিশ্বাস্য বিজয় আর এই অভিজ্ঞতা থেকে পাওয়া শিক্ষাগুলো নিয়ে। এর কিছুদিন পর একটা পুরস্কার বিতরণী অনুষ্ঠানে ক্যাপ্টেন বিরাট সবার সামনে গর্বের সাথে তরুণ ক্যাডেট রিয়ানকে স্যালিউট করলেন আর বললেন, ক্যাডেট, আজ তুমি দেখিয়ে দিলে যে সেনাবাহিনী শুধু শক্তি দিয়ে লড়ে না, বুদ্ধি আর বিজ্ঞানই আমাদের সবচেয়ে বড় অস্ত্র। এই অসাধারণ গল্পটা শেষে আমাদের জন্য দুটো বড় শিক্ষা রেখে যায়। প্রথমত, যখন বিজ্ঞান, সাহস আর টিমওয়ার্ক এক হয়ে যায়, তখন কোনো বিপদই আর বড় থাকে না। আর দ্বিতীয় আর সম্ভবত সবচেয়ে জরুরি শিক্ষাটা হলো, নতুন প্রজন্মের আইডিয়াগুলোকে, তাদের ভাবনাগুলোকে কখনো ছোট করে দেখতে নেই। কারণ কে জানে, তাদের মধ্যেই হয়তো লুকিয়ে আছে পৃথিবীকে বাঁচানোর মতো কোনো যুগান্তকারী সমাধান। এখন প্রশ্ন হলো, আমাদের চারপাশে এমন কত রিয়ানের আইডিয়া হয়তো আমরা না শুনেই ফিরিয়ে দিচ্ছি।